Hello everyone, good morning. সবাইকে vlog vanity স্বাগত। আজকে গাড়িটা কেনার পর আমি ফার্স্ট টাইম বেরোচ্ছি গাড়িটা নিয়ে। আমি আজকে গাড়ি চালাবো। তো শতদ্রু আসছে, আমার বোনের বন্ধু, ও খুব ভালো গাড়ি চালায়। তো ও বললো আমি পাশে বসবো ছোটদাই, তুমি গাড়িটা চালাবে, তাহলে তোমার আস্তে আস্তে কনফিডেন্সটা বাড়বে। তো আজকে নিয়ে বেরোবো, অনেকদিন হয়ে গেছে, এবার আস্তে আস্তে বেরোনোটা স্টার্ট করতে হবে, একটু রেগুলারলি বেরোবো, তাহলে পরে গাড়ি চালানোটা হাতে উঠবে ভালো। কারণ আমি যে ড্রাইভিং স্কুলে শিখছি সেইখানে তো অন্য একটা গাড়িতে শিখছি, আর এটা আরেকটা গাড়ি, মানে আমার গাড়িটা তো গ্র্যান্ড আইটেন। তো দেখি আজকে একটা নতুন জার্নি স্টার্ট হচ্ছে, নিজের গাড়িতে গাড়ি শিখবো, এখনো তো প্রপারলি শিখিনি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি এই ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের।
এইবার যথারীতি গাড়ি নিয়ে অভি বেরিয়েছে, মানে তখনও গ্যারেজ থেকে বেরোয়নি, ওখান থেকে তখনও বেরোবে, কারণ যেই জায়গায় গাড়িটা রাখা হয়েছে না অভির, ওইখান থেকে গাড়ি ঢোকানো গাড়ি বার করানো ভীষণ মুশকিল আর কি, কিন্তু কিছু করার নেই। একদমই বাড়ির পাশেই আমাদের গ্যারেজ, মানে এই যে তোমরা বাদিকে পাঁচিলটা দেখছো, পাঁচিলের ওপারে আমাদের বাড়ি, পাঁচিলের এপারে গ্যারেজ। তো এত কাছে, এত সুবিধা, তার জন্য এই গ্যারেজেই রাখতে হয়েছে। প্লাস যেহেতু একদমই প্রতিবেশী, আমরা অনেক রকম সুবিধাও পাই। তো তখনও না মানে অভি বুঝতে পারেনি, একদম ভিডিও লাস্টে তোমরা শুনবে যে প্রবলেমটা অ্যাকচুয়ালি কি হয়েছে। তো আমি না অভিকে অনেকক্ষণ ধরেই বলছি, অভি একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। তো অভি অতটা সেটা বুঝতে পারেনি তখন। আমি বলছি তুমি অনেকক্ষণ ধরে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, কিন্তু ও তবুও তখনও গাড়িটা চাল মানে চালিয়ে যাচ্ছে। এখন কিন্তু অভিই গাড়িটা চালাচ্ছে, শতদ্রু দা কিন্তু এখনো আসেনি। তো দীপ্তক দাদা এখানে অভিকে ডিরেকশনটা দিচ্ছে যে তুই একটু বাঁ দিকে নে বা ডান দিকে নে, এরকম কিছু বলছে। তার একটু পর থেকেই দেখা যাচ্ছে একদম সামনে থেকে না একটু ধুয়ো ধুয়ো উঠছে। দেখো আমি আঙুল দিয়ে পয়েন্ট আউট করছি, তখন থেকে দেখা যাচ্ছে যে সামনে দিয়ে একটু ধুয়ো ধুয়ো উঠছে। তারপরে অভি আর সাহস পায়নি গাড়িটা চালাবার, তখনই অভি দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে পড়ে দীপ্ত দাদা একবার গাড়ির ভেতরে গেল ব্যাপারটা বোঝার জন্য যে গন্ধটা কোথা থেকে আসছে বা ধুয়োটা কোথায়। তখন দেখা গেল গাড়ির একদম সামনে দিয়ে একটু ধুয়ো উঠছে আর গাড়িটা বেশ বেশ গরম হয়ে গেছে। তখনও ব্যাপারটা বুঝতে পারিনি, যে অভিও বুঝতে পারিনি, শতদ্রুদাও বুঝতে পারিনি। পরে শতদ্রুদা যখন গাড়িটা চালাচ্ছে তখন দেখছে যে ক্লাচটা খুব লুজ হয়ে গেছে, মানে একটু টাইট থাকে তো, যা শতদ্রুদা বললো আর কি, আমি তো এগুলো বুঝি না, বলছে পা দিয়ে নাকি বোঝা যাচ্ছে যে খুব লুজ হয়ে গেছে ক্লাচটা। তো যাই হোক, আমরা রথতলার ওখানেই, এক্স্যাক্ট লোকেশনটা রথতলার ওইখানেই, পালকি কার ডেকর, ওখানে গেছিলাম গাড়ি টুকটাক জিনিসপত্র কিনতে। গাড়ির সামনে যে ইনফোটেনমেন্টটা আছে ওইটা পুরো অভি পাল্টেছে, যেটা গাড়িতে আগে থেকেই ছিল সেটা আর নেই, ওটাকে খুলে নতুন একটা ইনফোটেনমেন্ট সব কিছু মিলিয়ে সেট করা হয়েছে, যেখানে গান শোনা যাবে, নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, অ্যামাজন প্রাইম আছে, কেউ চাইলে ওখানে ফেসবুক ইউটিউবও করতে পারবে, গুগল ম্যাপও চলবে, প্লাস একটা ব্যাক ক্যামেরাও লাগিয়েছে যেটা কিনা পার্কিংয়ের জন্য খুবই খুবই দরকার। তো তখন অভির খুব মন খারাপ হয়ে গেছে যখন বুঝতে পেরেছে যে গন্ডগোলটা কি করেছে, এই হ্যান্ড ব্রেক নামানো ওঠানো নিয়েই কিছু একটা ব্যাপার হয়েছে। তখন অভির প্রচন্ড মন খারাপ হয়ে গেছে অলরেডি। আর এই দেখো এখানে এই জিনিসটা সেট করা হচ্ছে, এবার বলছে যে ডান দিকে যাবে ডান দিকে যাবে, একটুখানি ব্যাকা আছে তখনও। তো এই জিনিসটা হয়ে কিন্তু খুব ভালো হয়েছে, খুব কাজের হয়েছে জিনিসটা। অভি মিষ্টুনদিকেও জিজ্ঞাসা করেছিল, মিষ্টুনদিও বলেছে যে হ্যাঁ তুই এরকম একটা ক্যামেরা লাগিয়ে নে, তাহলে তোর খুব সুবিধা হবে। তো সেটাই অভি সেট করেছে। শতদ্রুদা অনেকটা হেল্প করেছে, মানে শতদ্রুদাই চালিয়ে নিয়ে গেছে পালকি অবধি, আর শতদ্রুদাই আমাদের বাড়ি অবধি নিয়ে এসেছে। আর গাড়িতে হনুমানজি থাকবে না তা তো হতে পারে না। এই হনুমানজির এই জিনিসটা আমরা কিনেছি, একদম গাড়ির সামনে আঠা দিয়ে বসিয়ে দিয়েছি, যেখানে আর কি এই যে কোনো শোপিস বা ঠাকুরের কোনো ছোটখাটো মূর্তি বসানো হয়, ওইখানটা একদম সেন্টারে এটা বসিয়ে দেওয়া হয়েছে। তো বাড়িতে এসে অভির এত মন খারাপ হয়ে গেছে, আর অভিকে দেখে আমার এত খারাপ লাগছে, মানে জেনারেলি ওর না এত মন খারাপ হয় না, কোনো কিছু নিয়ে এত ভাবে না বা এত চাপ নেয় না, কিন্তু আচমকা না ও খুব ভয় পেয়ে গেছে। ও ভাবছে আমি গাড়ি চালাতে পারবো তো, এই সে এলাম। আরে বাবা তুমি চিন্তা করো না, গাড়ি চালাতে পারবে, তুমি বুঝতে পারোনি, শুরু শুরুতে সবার এরকম হয়, সে অনেক বোঝানো হয়েছে। আর এখানে শতদ্রুদাই গাড়িটা ঢুকিয়ে দিচ্ছে। আর আমার অ্যাট প্রেজেন্ট একটাই চিন্তা, এই রিভার্সে গাড়িটা ঢোকানো, গ্যারেজে জায়গা মতন রাখা, এটা নিয়ে আমারও ভীষণ চিন্তা। দীপ্ত দাদা বলেছে এই যে পিলারটা আছে ফেব্রুয়ারি মাসে এটা ভেঙে দেবে, তারপরে অনেকটা ইজি হবে। আমি আর অভি তখনও কেউ খাইনি। তো মিও আমোরে গেছিলাম, মিও আমোর থেকে শতদ্রুদাকে জিজ্ঞেস করেছিলাম কিছু খাবে কিনা, বললো না পেট ভরা খেয়ে এসেছি, প্লাস অফিসও ছিল শতদ্রুদার, তো তার জন্য শতদ্রুদার জন্য হটডগ বোধ হয় মিও আমোর থেকে চিকেন হটডগ সেটা দিয়ে দেওয়া হয়েছে। আর আমি আর অভি আমাদের খাবারটা মিও আমোর থেকে কি চিকেন বারবিকিউ আর দুটো চিকেন হটডগ, এগুলো আমরা গাড়িতে নিয়েই উঠে পড়েছিলাম। আমি গাড়িতেই খেয়েছি, সকালবেলা কিচ্ছু খাইনি আমি, না খেয়ে মানে যেটা আমার খালি পেটে ওষুধ থাকে সেটা খেয়েই বেরিয়ে গেছি। বুঝতে পারিনি যে পালকিতে এতটা সময় লাগবে আর দোকানটায় এত ভিড় হয়। আমরা একদম তাড়াতাড়ি গেছি, যেই সময় দোকানটা খোলে তার আধ ঘন্টা পরেই গেছি, কিন্তু তবুও প্রচন্ড ভিড় পেয়েছি। তো এখানে রেডি মানে হয়েই ছিলাম আর কি, একটুখানি বাড়িতে এসে ফ্রেশ হয়ে জল টল খেয়ে আবার বেরোচ্ছি, কারণ প্রচন্ড খিদে পেয়েছে, দুপুরবেলা তো সেভাবে কিছু খাইনি। তো তখন অভির মুড ফিক্স করার জন্য আমি অভিকে বললাম, অভি আজকে আমার তরফ থেকে তোমাকে ট্রিট। তো অভি যদি বাইরে খায় তো অভির বাইরে কোনো রেস্টুরেন্টে খাওয়া মানেও বাঙালি খাবার পছন্দ করে। তো আমরা বিরাটিতে ভজহরি রান্না ওই রেস্টুরেন্টে গেলাম। এই রেস্টুরেন্টটা সবার প্রথমে অভিকে মিলু দাদা সাজেস্ট করেছিল, তো আমরা এসেছি, তারপরে অনেকবারই এসেছি আর খুবই ভালো লাগে এখানকার খাবার আর রিজনেবল প্রাইস। বেশ মাছ অর্ডার করলে মাছের পিসগুলো খুব বড় বড় দেয়, কিন্তু মাংস আমার এখানকার ভালো লাগে না, ঝোলটা কেমন মিষ্টি মিষ্টি লাগে। কিন্তু যে কোনো মাছের আইটেম বা ওই শুরুর দিকে ডাল, বেগুন ভাজা, মুড়িঘণ্ট, মোচা, শুক্তো, এই ধরনের আইটেম এগুলো খুবই ভালো করে। তো আমরা অর্ডার করেছিলাম এরকম দুটো ভাত, মুড়িঘণ্ট, ডাল, দুটো বেগুন ভাজা, দুটো তেল কই আর একটা পাবদার ঝাল আর লাস্টে একটা চাটনি। এই করে আমরা ভালোভাবে খেয়েছি। মেনলি আমি এটা ইচ্ছে ছিল না বাঙালি খাবার, আমি তো অন্য কিছু সাজেস্ট করছিলাম, কিন্তু আমি ভেবেছি যে না, অভির মুডটা ঠিক করতে হবে। অভি কিছুতেই ঘরে এসে হাসছিল না, কেমন চুপ করে থুম ধরে বসেছিল। তো আমি ভাবলাম যে না অভি, তাহলে চলো আমার তরফ থেকে আজকে ট্রিট। তো অভি আবার খেয়ে বেরিয়ে অভির বেশ মুডটা ভালো হয়েছে, তৃপ্তি হয়েছে। আমি ওকে অনেক বোঝালাম যে কিছুদিন আগে আমার মামার গাড়িতেও এরকম হয়েছে, বুঝতে পারিনি, গাড়িটা এক জায়গায় ধাক্কা লেগে গেছিলো, গাড়ির সামনেটা একদম মানে একদম বিশাল বড় গর্ত হয়ে গেছিলো। তো সেভাবে আমি ওকে বোঝালাম, বুঝিয়ে তারপরে ঠিকঠাক হয়েছে। তো তারপরে অভি অফিসের কাজও ছিল, বাড়িতে গেল, অফিসটা করতে হবে। আমাদের ডিনার করে তারপরে এখন অভি সব তোমাদের ডিটেলে বলছে।
এই কিছুক্ষণ আগে কাজ শেষ হলো, তারপর ডিনারটা করলাম। আজকেও দিনটা বেশ টায়ারিং কাটলো, তার কারণ সকালবেলা ভেবেছিলাম মানে ভেবেছিলাম মানে কি করেও ছিলাম, শতদ্রু এসেছিল, এসে গাড়িটা নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু ব্যাপার যেটা হলো একটা প্রবলেম হয়েছে, সেটা কিছুটা আমার জন্যই হয়েছে, বুঝতে পারিনি আমি, নতুন তো। তো আমার গাড়ির অলরেডি ক্লাচ প্লেটটা বেশ পুরনো ছিল, কিন্তু ঠিকঠাক ছিল, কিন্তু হ্যান্ড ব্রেকটা তোলা ছিল, আমি দেখিনি। আমি সেই অবস্থাতেই গাড়িটাকে এগিয়েছি। প্রায় দশ মিনিট ধরে এগোনো পেছনো করতে গিয়ে ক্লাচটা অনেকবার ধরা হয়েছে, তো ওই রেজিস্ট্যান্সটার জন্য হ্যান্ড ব্রেকের ক্লাচ প্লেটটা একটুখানি বার্ন আউট হয়েছে। তো ডেফিনেটলি গাড়ি চলছে, গাড়ি কোনো ব্রেকডাউন কিছু হয়নি, তবে যেহেতু একদম নতুন কিনেছি, তো আমার একটা ফ্যাসিনেশন আছে যে সবকটা পার্ট একদম গাড়ি ঠিকঠাক থাক। তো আমি শতদ্রুকে নিয়ে বেরিয়েছিলাম, আমি আর নিজে চালাইনি গাড়িটা সকালবেলা, ওই চালালো। আমি গাড়ির ইনফোটেনমেন্টটা চেঞ্জ করলাম, একটা অ্যান্ড্রয়েড সিস্টেম করা হলো, সব কিছু যাতে টাচ স্ক্রিন ঠিকঠাক মতো হয়, আর রিয়ার ক্যামেরা লাগালাম একটা, পার্কিংয়ের ক্ষেত্রে খুব হেল্পফুল হবে। আর আমি ভাবছি কালকে যাব কয়েকটা গ্যারেজে, একটু দেখবো যে প্রবলেমটার কথা বলবো, গাড়ি নিয়ে নয় এমনি গিয়ে দেখবো যে কি সলিউশন এটার হতে পারে বা মানে কতক্ষণ লাগবে সারাতে। তাহলে সেই বুঝে রবি বা সোমবার আমি ঠিক করিয়ে নেবো গাড়িটা। ঠিক আছে, চলো আজকের দিনটা শেষ হলো, এখানেই ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।